উফ, টিকটকটায় ঢুকতেই পারি না। টিকটকটায় ঢুকলে একটা ভিডিও সামনে আসে, প্রথমে বাবা, তারপরে বাই, তারপরে হাই, না বা তার না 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 জামাই জামাই জামাই।
ভাই, আমি এটা কি শুনলাম? নয়ন মনি নামে যে আইডিটা আছে ভাই বোনের, তারা আসলে হাজব্যান্ড ওয়াইফ। কতটা নিষ্পাপ আমি, তাদের এত ক্লোজ ক্লোজ ভিডিও দেখার পরেও, মোবাইল কাভারে তাদের ছবি দেখেও আমি ভাবতাম যে ভাই বোন হয়তো বা কোনো কিছুর কমতি রাখে না, এই জন্য হচ্ছে গিয়ে মানে এতটা ভালোবাসে। আসলে এগুলো সব ফেক ছিল। ও মাই গড, মানুষকে কিভাবে যে ধোকা দেয় মানুষ, আল্লাহ মাফ করো, কিয়ামত খুব কাছে। আল্লাহ তোমার কাছে বলতেছি, যারা ভাই বোন বাবা এই পবিত্র শব্দ নিয়ে মজা করছে, আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো। ছি, কিছু মানুষের আসলেই লজ্জা শরম নাই, আসলে তারা অপরাধ জিনিসটা জানেই নাকি, তারা এসব করে মজা পায়। ফেসবুকে ক্লিয়ার করলে হয়তো করে আবার সেটাকে হচ্ছে গিয়ে ডিলিট করে দেওয়ার কোনো দরকার ছিল না, সেখানে ক্লিয়ার করে দিলে ওইটা থাকতো, সমস্যা নাই, সবাই জেনে যাইতো। ওইটা আবার ডিলিট করে এখন হচ্ছে সাংবাদিকের সামনে সবকিছু ক্লিয়ার করা হবে, সবাই যেন সেখানে কমেন্ট করে। এসবের মানে কি? এসবের মানে হচ্ছে তাদের ফেস ভ্যালুটা আরো বাড়বে, তারপরে কিছু পার্লারের লোক তাদেরকে নিবে ব্রাইডাল শুটের জন্য, তাতে তো তাদেরই লাভ, লস তো হচ্ছে যারা তাদেরকে নিয়ে কথা বলছে তাদের। প্রথমে তো বলছিল হচ্ছে সবাই তাকে মেসেজ করার জন্য ফেসবুক পেজে, তারপরে হচ্ছে গিয়ে যখন দেখলো অনেক মেসেজ, তখন সে বলল সে লাইভে আসবে। লাইভে এসে হাবির মার জিরবিয়া বলছে কি বলছে সে নিজেই ভালো জানে। তারপর যখন দেখলো না তেমন ভিউ ছিল না লাইভে, তখন তারা ভাবলো না আমরা এটাকে এভাবে না বলে একটু ঢোল পিটাই, আমরা সাংবাদিকের সামনে দাঁত বের করে কেলায় কেলায় সবটা বলি, এটা হচ্ছে দেশের জন্য খুবই মঙ্গল। নয়ন মনি একটা কথা বলছে, তার ভাবিই নাকি তাদেরকে বিয়ে দিছে। এখন আপনাদের মনে কি এই প্রশ্নটা জাগতেছে না, কোনো বউ কি চায় তার হাজব্যান্ডকে অন্য কারোর সাথে শেয়ার করতে? পাড়া প্রতিবেশী যদি তাদেরকে নিয়ে কথা বলে তাহলে তাকে গ্রামে বা হোস্টেলে পাঠায় দিক, তার আপন বোন তো না, ফুফাতো বোন তো, না হলে যদি এর চাইতেও বেশি প্রবলেম হয় তাহলে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিক, কিন্তু সেটা না করে তার হাজব্যান্ডের সাথে কেন বিয়েটা দিল? কাহিনী তো কিছু আছে, অবশ্যই পরে দেখবেন ওই ভাবি এসে সব ক্লিয়ার করবে, বলা তো যায় না।
আমি কার সাথে চলি জানেন? বাবা খন নাজমুলের সাথে চলি। পাওয়ারিয়ানোর।